শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের পশ্চিমবঙ্গকে রক্ষা করেছিলেন, সেই জন্য পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অংশই রয়েছে। কিন্তু আমার যেটা বক্তব্য, এই যে বাংলাদেশ আর পাকিস্তান, মানে আগে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ছিল, ওগুলো তো সঠিক জায়গায় নেই এখন। ওগুলোও তো ভারতবর্ষের অংশ ছিল, কিন্তু ওগুলো তো এখন সঠিক জায়গায় নেই। ওদেরকে কে অধিকার দিল এই দুটো টুকরোকে আলাদা করে নেওয়ার? কে অধিকার দিয়েছে? কংগ্রেস কেন সাপোর্ট দিল ওদেরকে? কিভাবে সাপোর্ট দিতে পারে? হ্যাঁ, এটা তো একটা মারাত্মক বড় অপরাধ। এই যে ওরা দেশকে টুকরো করেছে, টুকরো করে বাংলাদেশ আর পাকিস্তান আলাদা করে নিয়ে নিয়েছে, তারপরে ওখানে হিন্দুদের ওপর মারাত্মক অত্যাচার শুরু করে দিয়েছে। আর এটাকে কংগ্রেস মেনেও নিয়েছিল। হ্যাঁ, এটা তো একটা মারাত্মক বড় অপরাধ। পশ্চিমবঙ্গ তো সঠিক জায়গাতেই আছে, কিন্তু বাংলাদেশ আর পাকিস্তান কি সঠিক জায়গায় আছে? নেই তো। তাহলে ওরা কি বলছে পশ্চিমবঙ্গকে? পশ্চিমবঙ্গে কেন হিন্দুরা স্বাধীনভাবে রয়েছে ওরা এগুলো বলতে থাকে? হ্যাঁ, কেন পশ্চিমবঙ্গ পাকিস্তানের কন্ট্রোলে যাবে না ওরা এগুলো বলতে থাকে? আর আমি বলছি, এই বাংলাদেশ আর পাকিস্তান তো সঠিক জায়গায় নেই, পশ্চিমবঙ্গ তো সঠিক জায়গাতেই আছে, ভারতবর্ষের অংশই আছে। কিন্তু বাংলাদেশ আর পাকিস্তান ওগুলো তো ভারতবর্ষের অংশ ছিল, কিন্তু ওগুলো তো এখন সঠিক জায়গায় নেই। তো ওগুলোকে তো সঠিক জায়গায় আনতে হবে, মানে বাংলাদেশ আর পাকিস্তানকে ভারতবর্ষ বানাতে হবে।